যে যারা এখনো গান গাওয়ার সুযোগ পায় নাই, তাদের জন্য বিনামূল্যে একটা হলেও গান রেকর্ডিং করে।
সত্যিকারে।
হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মানে একটা মানে থাম্বনেল দেখে তো বুঝে গেছে, তা বলে দিচ্ছি আজকে শিকারি পুরুলিয়া যে আছে শিকারি কুমার, তার একটা নিজস্ব স্টুডিও, মানে নিজস্ব স্টুডিও এবার গান বেরোবে। তো তার জন্য বহুত বড় বড় সিঙ্গার আসছে। এই যে গাড়ি দেখো, লাইন লেগে গেছে, যত বড় বড় সুপারস্টারগুলোর গাড়ি।
আসো এই। ও বাপ,
এই খুশিতে একবার সবাই জোরদার হাততালি হোক।
নমস্কার।
ফটো লিখো।
সব জানে, সব জানে।
এই রাহুল দাদার সাথে একটা আমাকে ফটো তুলে দেন।
একদম।
इधर आइए दादा, कृपा करके।
না, মনে
কাহে?
আচ্ছা দাদা, হঠাৎ করে আজকে আমরা কাটারি মোড়ে আপনাকে দেখতে পাচ্ছি, কি ব্যাপার?
ব্যাপার হচ্ছে যে শিকারিকে তো সবাই জানো, শিকারি একটি স্টুডিও খুলেছে, জায়গাটা কী নাম এটা?
হুম।
কাঁটাডি।
আচ্ছা।
তা খুব ভালো লাগলো যে যারা নতুন নতুন এখন প্রতিভা নিয়ে উঠছে মার্কেটে, একটা স্টুডিও না হইতে গেলে শিল্পীকে রূপরেখা দেবার মতন জায়গাটা চাই। অনেক দূর দূরান্তে যাই আমরা তখন রেকর্ড করতাম। এখন খুব ভালো লাগলো যে গাঁয়ে ঘরে গ্রামে গঞ্জে যেখানে সেখানে স্টুডিও হয়েছে, যেখান থেকে যে কোনো শিল্পী কম খরচের মধ্যে নিজের প্রতিভা প্রকাশ করতে পারে। তা শিকারি স্টুডিওতে আজ উদ্বোধন ছিল। আমাদের সবথেকে পুরনো স্টুডিও ম্যান শ্যামজি বাঁকুড়া থেকে উনি এসেছিলেন।
আচ্ছা।
শিল্পী সমাজ বহু লোকের আগমন। সবথেকে ভালো লাগলো যে সবাই এখানে একত্রিত হয়ে আমরা যাই হোক আশীর্বাদ করলাম যেমন স্টুডিও ভালোভাবে চলে। আর শিকারিকে বলবো, এক মাসে দুটা গান দিয়েছিল, তো এবারে যেমন আমরা 20টা গান পাই।
আচ্ছা।
লেগে থাকুন সবাই। আর আমরা হচ্ছি কুমার শানুর যুগের আর্টিস্ট।
আচ্ছা।
আমরা এরপর আমরা পরের প্রজন্মটাকে দেখছি যে ভালো করে মানে মানভূমটাকে, যেমন মানভূমটা হচ্ছে আমার ইচ্ছা কি জানুন, মানে মানভূমে যে আগুনটা ধরেছে বহুদিন আগে, আগে আমি যেমনি ছিলির সময়, তার আগে তো যা ছিল ছিল, আগে আমি যেমনি ছিলির পর মানভূমের মানে কিছু বাংলা আর্টিস্ট মাথা তুলে দাঁড়াবার জায়গা পেয়েছিল।
আচ্ছা।
যাই যে পাচ্ছে বলুক, ডবল মিনিং গান, সিঙ্গেল মিনিং গান, ট্রিপল মিনিং গান, মিনিং ফিনিং দেখো না, মানে সুরকে ভালো লেগেছিল বলে মানুষ গান মানভূমের বাছে নিয়েছিল, বাদল পাল হোক আর কারো হোক। এখানে কোনো মিনিং ফিনিংয়ের প্রশ্ন নাই। যেমন গান ছিল যে পুরুলিয়ার মানভূমকে আমরা বহু দূর পৌঁছায় নিয়েছি। এবারের যে আমাদের পিছনে যে শিল্পীগুলো আছে তাদেরকে বলবো যে তোমরা শুধু এই তুষের ধোঁয়াটাকে শুধু খেঁচারে খেঁচারে যাও, যেমন নিভে না যায়, বাস।
মানে আপনাদের যত যে পুরুলিয়ার সিঙ্গার আছে সব মানে একজোটেই আছে, মানে অনেক লোকের মনে দ্বন্দ্ব থাকে যে না ওনার সঙ্গে ওর মেল নাই, ওর ঘরও যেতে পারে নাই, তো সেই সম্বন্ধে আপনি কি বলবেন?
না, ব্যাপারটা হচ্ছে যে সেই সম্বন্ধে হচ্ছে যেমন দু ভাইয়ে ঝগড়া হইলো, আপনি ধরলেন প্রণব মুখার্জিকে মানে উকিল, আর আমি ধরলাম জীবন মুখার্জিকে।
আচ্ছা আচ্ছা।
দুজনাই লড়াই করলো জজ সাহেবের সামনে। তারপর ওই উকিল দুটা কিন্তু একসঙ্গেই বসে খাবার খায়। সেই তত্ত্বটা কেউ জানে কেউ নাই। আমাদের বহু কিছু হয় গানে গানে, এই ভাষায় এই তত্ত্ব এই ঝগড়া, কিন্তু বাকি আমরা নেতাদের মতন ভিতরে ভিতরে সুন্দর আমাদের এক আছে। এই হলো ব্যাপার। আর
তো এই যে শিকারি পুরুলিয়া মানে আগে বাড়ছে, ওটা আপনাদের সবার।
আগে বাড়ায় মানে একদম আমার প্রাণ ঢালা আশীর্বাদ, যত উপরে যাবে তত আমাদের শুনতে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা
এটাই হচ্ছে কথা। মানভূমের কোনো আর্টিস্ট শুধু শিকারই লয়, যদি এখন হুট করে কেউ উঠে যায়, আমরা অরিজিৎ সিংকে চিনতাম নাই, কুমার শানু, কিশোর কুমার এগুলোকে জানতাম।
আচ্ছা
আজ অরিজিৎ সিং, হিমেশ রেশমিয়া, কত নতুন নতুন আসছে এখন, যেমন সালমান আলী, সুন্দর সুন্দর পবন ভালো ভালো গান করছে। আমি চাইবো যে এই মানভূমের গান নিয়ে আজকে ভোজপুরি সিঙ্গার পবন সিং, মানে চিন্তা করতে পারো যে ভোজপুরির থেকে আজকে বলিউডের দরকার হয়ে গেল পবন সিংকে। স্ত্রী 2 ফিল্মটাতে গান করেছে, যেটা মনে হয় 20 দিনে গানটার 99 মিলিয়ন। ওই গানটারই শুধু, ওই গানটার জন্যে ফিল্মটা চলছে। বলিউডে আরও ভালো ভালো গায়ক আছে, কিন্তু পবন সিংয়ের গায়কের মিষ্টি আলাদা। তদ্রূপ আমাদের মানভূমের আর্টিস্ট যারা গান করছে, গান করতে করতে গান করতে করতে এরা শিখর পর্যন্ত পৌঁছুক, যাতে করে মানভূমের ঐতিহ্য, মানভূমের সঙ্গীত, মানভূমের লোকসংস্কৃতি যেন সবসময় মনির মতন জল জল করে। বাকি আমরা তো যা দাগ এঁকে দিচ্ছি ও দাগ মিটছে না, ও জ্বলতে রইবে। লক্ষণের রেখা আমরা দিয়ে নিচ্ছি, আমাদের রেখা মিটবে নাই।
আচ্ছা।
তাদের যাই বলুক, আমাদের গান ছেলা ছেলা তার ছেলা বলবে যে বাদল পাল কে ছিল, বাস পরিচয়।
তো কুন্দন দা, আজকে হঠাৎ করে তোমাকে কাটারি মোড়ে দেখতে পাইছি, কি ব্যাপার?
আজকে হঠাৎ করে দেখতে পাচ্ছ তুমি?
হ্যাঁ, মানে কি উপলক্ষে এখানকার স্যার?
আচ্ছা, মানে স্পেশাল মানে হঠাৎ করে আসাই আছে, ঠিক আছে।
আচ্ছা
ব্যাপার হচ্ছে যে আজকে এই যে প্লেসটি আমি দাঁড়াই আছি সে জায়গাটার নাম হচ্ছে কাঁটাডি।
আচ্ছা, কাঁটারি।
কাঁটাডি মোড়ের কাছে আমি জাস্ট এখন ছাদের উপরে দাঁড়াই আছি।
আচ্ছা
তো ব্যাপার হচ্ছে আজকে একটা বিশাল শুভ অবসরে আসা হয়েছে। এখানে অনেকজনই আছে আমাদের, দেখাও ওদি একটু ক্যামেরাটা, বাস আসলে চিনতেই পারেছেন সবাই।
আচ্ছা, হ্যাঁ,
তো আজকে যে আসার মেন উদ্দেশ্যটা সেটা হচ্ছে আমাদের পুরুলিয়া ইন্ডাস্ট্রির একটা একমাত্র অনেকে বড় সিঙ্গার আমাদের নিজস্ব দাদা শিকারিদার আজকে নিজস্ব স্টুডিও আজকে উদ্বোধন হলো, তাই সবাইকে ইনভাইট করানো হয়েছিল, সেই ইনভাইটের মধ্যে আমি আজকে এসেছি।
তো ওই যে মানে একটা যাই হোক উদ্বোধন হইলো, মানে একটা তো মানে যত সিঙ্গার আছে সবাইকে দেখতে পাচ্ছি, তো তার মধ্যে যে একটা কিছু বাড়ছে একটা অন্য সিঙ্গার, তো ওইটার মানে সম্বন্ধে কেমন লাগছে, কীরকম কি?
একদম একদম একদম, মানে ভালো লাগছে, এগুলো হওয়া দরকারই। হ্যাঁ, সব জিনিসটা আশা করি আরও কিছু ডেভেলপ হোক ইন্ডাস্ট্রিতে।
इनार नाम হচ্ছে জ্যাকসন। तो थोड़ा आप कुछ बात बोलिए।
सबको प्यार भरा नमस्कार और जोहार है। बहुत ही अच्छा लग रहा है, आज बहुत अच्छा दिन है और हमारा मानभूम के जितने भी कलाकार सब एकजुटता का परिचय दिए हैं, सब लोग आए हैं, बहुत ही अच्छा लग रहा है। थोड़ा बहुत बंगला आता है लेकिन नहीं बात करेंगे बंगला में, थोड़ा थोड़ा आता है। और आज जो हम लोग एकजुट हुए हैं, आज एक जगह का नाम है कांटाडीह और शिकारी दा ने अपने एक स्टूडियो का ओपनिंग किया है। यहाँ के नए नए कलाकारों के लिए बहुत मौका है जो आके अपना प्रतिभा निखार सके, दिखा सके। बहुत बहुत अच्छा लग रहा है। बेस्ट ऑफ लक शिकारी दा, आपने बहुत ही अच्छा काम किया। और हमारे साथ है कुंदन कुमार, ये भी अपना टाटा से आए, टाटा से चिरुडी। কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে পান্ডরা, তিরুল্লি থানা অন্তর্গত, সরাইকেলা ডিস্ট্রিক্ট।
अच्छा, तिरुली, अच्छा अच्छा। तो बहुत ही मज़ा आ रहा है, सबको एक साथ है, सब कलाकार बंधु हम लोग सब एकजुटता का परिचय दिए हैं। Thank you, जोहार।
फिर एक गो सुपर डुपर हिट डांसर है जो बादल पाल को साथ रहता है, शिकारी को साथ रहता है। अभी वो नज़र में नहीं आया, लेकिन उसको बुलाएंगे तो नहीं। सलमान आप तो नहीं आइए हो, जब पहुंच गए देखिए ये जो आँख है ना, ये यूट्यूब में जाएगा। शिकारी भागिना আজকে যার কৃপাতে, যার মহিমাতে, যার ভালোবাসাতে এতগুলো শিল্পী এসেছে পুরুলিয়া জেলার এবং সারাইকেলা জেলার, এমন রাঁচি থেকে আগত ফুলমণি ফুলমণির মায় যে গানে সুপার ডুপার হিট অভিনয় করেছেন জ্যাকসন শিবানী, আর ফুলমণি ফুলমণির মা গানটা যিনি লিখেছেন মাস্টার শিকারি, এবং যিনি গেয়েছেন গানটা তুলকালাম করা সুপার ডুপার হিট গান আমার শিকারি ভাগিনা, তাকে একটা অনুরোধ করব যে আজকে তুমি যে একটা স্টুডিও খুললে এবং তুমি যে কথা দিনছো প্রত্যেকটা শিল্পী আমার কাছে আসুক, যে শিল্পীগুলা সামান্য পয়সা দিতে পারবে আমি তাদের দিকে সামান্য পয়সা কেনে, যদি ক্ষমতা না থাকে তো বিনামূল্যে আমি রেকর্ডিং করে দেবো।
নতুন নতুন যতগুলো শিল্পী মানে তৈরি হয় নাই, যারা এখনও মানে বোকা মেরা ঝুড়ে আছে, তারা মানে এখনও বোকা মারা ঝুড়ে পদ্ম ফুল ফুটাবার জন্যে স্টুডিও বানাচ্ছি, তাদেরকে কোনো পয়সা লাগবে না। যদি ভালো থাকে, ভালো গলার সুর থাকে, ভালো গাইতে পারে, তাদের জন্য ফ্রি রেকর্ডিং শিকারি পুরুলিয়া থেকে।
क्या बात।
তবে এবার আমার কুন্দন ভাইকে বলছি, আমার একাই স্টুডিও নয়, সবাই শিল্পী, আমি কুন্দন ভাইয়ের স্টুডিও, কুন্দন ভাইয়ের কথাটাই বলবে যে যারা এখনও গান গাওয়ার সুযোগ পায় নাই তাদের জন্য বিনামূল্যে একটা হলেও গান রেকর্ডিং করে দিবে,
অবশ্যই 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 অবশ্যই, সত্যিকারে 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 একদম এটা করা উচিত।
ব্যাস এইটাই আমার অনুরোধ। আর আমি কি বলবো, আমার বলছি ফিতা কাটাল্লা সব থেকে আনন্দ লাগেছে, সবাই একসঙ্গে আছি এইটাই।
এমনকি স্বামীজি
এবং ঠিক আমাদের কি বলবো যে আমার জীবনের, অন্য কারো জীবনে বলতে পারবো না, আমার জীবনের আমি একসময় শিল্পী হয়তো পুরুলিয়া ডিস্ট্রিক্টে গান করতে পারতাম না যদি শ্যামদাদা না থাকতো।
বাঁকুড়া জেলা।
এই শ্যামদাদা হচ্ছে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ গুরুদেব। আমি এই গানের লাইনে আমাকে যদি কেউ গান গাহা শিখেছে, তাল শিখেছে, সেটা শ্যামদাদা। আর এই শ্যামদাদার জন্যে যে আমি পুরুলিয়া ডিস্ট্রিক্টে গান টান করি দুই একটা, এইটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। গুরুদেবের মতন লোক এসেছে আমার স্টুডিওয়, আর আমার ভাই এসেছে, আর এক দাদা এসেছে, আরও সবাই এসেছে, এই জগদীশ প্রিয়াঙ্কা এসেছিলো, মানে যতগুলো আমাদের মোমো ইন্ডাস্ট্রির লোক সবাই এসেছে, সবাই এসে নিয়ে উৎসাহিত করেছে। আর সবাই মিলে একবার আর কি বলবো যে সবাই দেখো, সবাই ভালোবাসা চাই, সবাই আদর্শে স্টুডিও চললে, আমার স্টুডিও যেমন সবাই ভালোভাবে চলে। তবে একটাই কথা বলছি, সবার জন্যে স্টুডিও, আমার জন্যে একার জন্যে নয়, সবার জন্য স্টুডিও, সবাই আসবে। তবে আরও একটা বারবার বলছি যে যারা নতুন, যারা এখনও গান মার্কেটে একটা আসে নাই, শুরুয়াত করে নাই, যার শিল্পী হওয়ার মন থাকে, আর যদি সুরক গান তাল মাত্রা সব বজায় থাকে, তার জন্য ফ্রি রইল শিকারি পুরুলিয়া স্টুডিও। বলে দাদা, এর আগে আমার ছোটো ভাইকে বলছি কিছু।
অবশ্যই অবশ্যই অবশ্যই, যারা যারা চাইছো যে আমরা গান করব, আমাদের নিজের প্রতিভা দেখাবো, তারা একবার অবশ্যই শিকারিদার স্টুডিও আসো। সবাই নিজের নিজের প্রতিভাকে একটুকু নিখারবার চেষ্টা করো। অবশ্যই মালিক আছে, নিজের কোয়ালিটি আছে, আপনি আপ আগে যাওয়ার কিছু পথ বনবে। নমস্কার।
তো আচ্ছা দিদি, আজ এই যে মানে কাটাডিয়ে একটা বিশাল আনন্দের ব্যাপার, মানে যত সিঙ্গার এখানে আসছে, আর এই যে শিকারি পুরুলিয়া স্টুডিও খুলেছে, তো সুপার জুটি যে শিকারি তানিয়া নাইট হয়, তো সবার একটা মানে চয়েস থাকে শিকারি তানিয়া নাইট দেখবো, তো সেই সম্বন্ধে মানে যে স্টুডিও খুলেছে, তো দু চারটা বক্তব্য কীরকম লাগছে ফিলিংটা?
ফিলিংটা আর কি বলবো, অনেকই ভালো লাগছে। দেখুন, এতদিনের স্বপ্ন যে স্টুডিও খোলার ইচ্ছা ছিল, কিন্তু আজকে স্বপ্নটা পূরণ হয়েছে। যাই হোক, তো জীবনে অনেক কষ্ট করেছে শিকারিবাবু, ঠিক আছে, অনেকেই কষ্ট করেছে, সেগুলো আর বলে প্রকাশ করছি না, বাট আশীর্বাদ করুন যেন এই স্টুডিওটা খুলেছি, এই স্টুডিওটাতে মানে অনেক শিল্পীকে অনেক রকম গান উপহার দিতে পারি, আপনাদেরকে উপহার দিতে পারি। সব সময় আশীর্বাদ আমাদের মাথার উপর রাখবেন। আর কি বলবো, মানে অনেক আনন্দ লাগছে, বলার কিছু নাই দাদা, ভাষায় প্রকাশ করতে পারবো না।
তো এই যে নতুন স্টুডিও মানে ওপেন হওয়ার পর নতুন গান যে হবে, তো সেই সম্বন্ধে কিছু কি মানে ইয়া করা আছে?
একদম নতুন স্টুডিও, নতুন গান তো আসবে কেই, নতুন নতুন উপহার তো দেবো। একটু বলে দিচ্ছি, ঠিক আছে? মদ খাওয়া বাবুর বাপ, এরকমই কিছু একটা আছে। আমি আরও তো পরিবার সঙ্গেই সুপার ডুপার হিট হয়েছি, যতটুকু নাম কামাইছি পরিবার সঙ্গেই কামাইছি। তো আর কি বলবো, বাস অনেক খুশি আছি, আর ভালো ভালো গান উপহার দেবো, রেডি থাকো, একটুকু আশীর্বাদ করো।
এক কলি যদি হালকা বলা হয়।
আমার ওই গানটা মুখস্থ নাই দাদা, গানের মধ্যে মানে আমার যেটা ভালো লাগে সেটা বলছি, ঠিক আছে? আমার ভালো লাগে। আমি ধোঁগায় ধোঁগায় মুছি কাঁদে চোখ ফুলে যাচ্ছে, ঘরে নাই কি গো বাবু আর বাপ, গেছে মুরগা লাগাতে, ঘরে নাই কি গো বাবু আর বাপ। আমার এই গানটা জীবনে সব থেকে বেশি ফেভারিট, ঠিক আছে?
তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ মানে শিকারী কুমারের যে শিকারি পুরুলিয়া স্টুডিও খোলার জন্য। আর এই অনেক লোকের দর্শন পাওয়া গেছে আজ, অনেক তারকা মানে পুরুলিয়া আমাদের ডিস্ট্রিক্টের। তো যাই হোক, এখানে আমরা শেষ করছি।